নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে পটলের এমন একটা রেসিপি শেয়ার করব যে এই রেসিপিটা একবার খেলে মনে হবে যেন সারা মরশুম জুড়ে খাই। তো এত সুস্বাদু হয়, আর মাত্র তিনটে উপকরণ দিয়ে কিন্তু অনায়াসে এই পটলের রেসিপিটা বানানো হয়ে যায়। গরম গরম ভাতের সাথে একদম অপূর্ব লাগে, আর এই এক রেসিপিতেই কিন্তু পুরো ভাতটাই শেষ হয়ে যাবে। তো চলো পটলের এই রেসিপিটা আমি কীভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করি। একটা বাটির মধ্যে দেখো এখানে আমি নিয়ে নিয়েছি 2 টেবিল চামচের মতো সাদা সর্ষে, দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো এখানে আছে সাদা তিল। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কিন্তু তোমরা ঝাল বুঝে শুনে দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চার মগজ। তো 2 টেবিল চামচের মতো চার মগজ এখানে দিয়ে দিচ্ছি। 2 টেবিল চামচ না, ঠিক এখানে 1.5 টেবিল চামচের মতো চার মগজ রয়েছে। সব কিছু জল দিয়ে দেখো এরকম একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর এবার আমি কন্টেনারটা ধুয়ে এর মধ্যে আরও একটু জল অ্যাড করে রেখে দিচ্ছি। একটাই রিকোয়েস্ট বন্ধুরা, রেসিপি যদি তোমাদের দেখে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু আমাকে সাপোর্ট করবে, আর অবশ্যই করে একটা ছোট্ট লাইক করবে আর একটা কমেন্ট করে দেবে। তো এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে পটলের খোসা কিন্তু সম্পূর্ণ ছাড়িয়ে ফেলে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়েছি, প্রায় 4 টেবিল চামচের মতো সাদা তেল আছে, ছোটো টেবিল চামচের। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো একটু লবণ দিয়ে এবার আমি খোসা ছাড়িয়ে নেওয়া পটলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। পটলটাকে একটু প্রথমে নাড়াচাড়া করে নেব হাই ফ্লেমে, তারপরে কিন্তু গ্যাসটা একেবারে লোতে করে দেব। তার কারণ পটল ভাজার সময় পটলের মধ্যে যে একটু পোড়া পোড়া মানে পটলের গায়ে যে একটু পুড়ে পুড়ে যায় সেটা কিন্তু হতে দেওয়া যাবে না। সেই জন্য একদম ধিমে আঁচে পটলটাকে রান্না করে নিতে হবে, মানে পটলটাকে পুরো সেদ্ধ করতে হবে। তো তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এবার 3-4 বার মতো ঢাকা খুলে উল্টে পাল্টে আমি পটলগুলোকে একটু ভেজে নিচ্ছি। আর দেখো আমি যেভাবে ভাজছি, দেখো পটলের মধ্যে কিন্তু একটুও কিন্তু কালো ভাব আসেনি। তো এইরকমভাবেই কিন্তু পটলটাকে রেডি করে নিতে হবে। তো বেশ কয়েকবার ঢাকা খুলে আর ঢাকা বন্ধ করে আমি কিন্তু এইভাবে পটলটা রান্না করে নিয়েছি। পটলটা কিন্তু ভেতর থেকে প্রায় সেদ্ধ হয়ে এসেছে। তো যখন 50% মতো সেদ্ধ হয়ে যাবে তারপর আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়ে নিয়েছিলাম, তিল, চারমগজ আর সাদা সর্ষে আর কাঁচা লঙ্কা, সেই পেস্টটা দিয়ে দিলাম। বাটিটা ধুয়ে আরও খানিকটা জল দিয়ে দিলাম। আর এইবার কিন্তু আরও কিছুটা জল এর মধ্যে অ্যাড করে দেব। তো সব কিছু একটু নাড়াচাড়া করে নিলাম। আর লবণটা কিন্তু আমি একেবারেই দিয়ে দিয়েছিলাম প্রথমের দিকে, আরও একটু জল অ্যাড করে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু চিনি। তো এখানে মানে একটা টেবিল চামচের 1/4 ভাগের 1 ভাগ চিনি এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। একটু মিষ্টি মিষ্টি টাইপের হবে রেসিপিটা, খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো দেখো এইভাবে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, প্রায় মিনিট 2-3 মতো। তারপর দেখো এরকম গ্রেভিটা একদম থকথকে হয়ে গেছে। এইবার কি করব, গ্যাসটাকে অফ করে দেব আর এটাকে এবার আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো। তো গ্যাস একেবারে পুরো অফ করে দিয়ে এটাকে আরও 1 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো গরম গরমে। তো চলো এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দিচ্ছি আর 1 মিনিট পরে ফিরে আসছি। তো 1 মিনিট হয়ে গেছে, দেখো পটলটা একদম কীরকম হয়ে গেছে, একদম গায়ে গায়ে হয়ে গেছে। আর গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা এত চমৎকার লাগে যে কি বলবো বন্ধুরা, তোমরা প্লিজ একবার ট্রাই করো, এটাই আমার রিকোয়েস্ট। তো চলো আজ এই পর্যন্তই, সবাইকে টাটা।